প্রতিটি মানুষের ভালো মন্দের পরীক্ষা করা হবে, সেজন্য আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন। যারা উত্তম কাজ করবে এবং আল্লাহর সন্তুষ্টি মোতাবেক জীবনযাপন করবে তাদের চিরস্থায়ী পুরস্কার দেওয়া হবে। আর যারা মন্দভাবে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যহীন জীবনযাপন করবে তাদের জন্য থাকবে চিরস্থায়ী শাস্তি। চিরসুখের ও অনিঃশেষ শান্তির আধার জান্নাতের প্রবেশাধিকার সর্বপ্রথম যিনি লাভ করবেন তিনি হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কেবল নিজে প্রথম জান্নাতে প্রবেশ করবেন না, বরং সঙ্গে নিজের উম্মতকেও নেবেন। পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সর্বশেষ, তবে সবার আগে জান্নাতে যাওয়ার সৌভাগ্যটি লাভ করবে। এটি উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সম্মাননা। আর উম্মতগুলোর মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তারই উম্মত। এ হলো মহান আল্লাহ কর্তৃক বিশেষ সম্মান। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় করাঘাত করব, আমি জান্নাতে প্রথম সুপারিশকারী হব। তিনি আরও বলেন, আমি জান্নাতের নিকট এসে তার দরজা খুলতে বলবো। দারোয়ান ফিরিস্তা বলবে, কে আপনি? আমি বলবো, মোহাম্মদ। দারোয়ান বলবে, আমি আদিষ্ট হয়েছি যেন আপনার পূর্বে অন্য কারোর জন্য দরজা না খুলি। সূত্র সহিহ মুসলিম, হাদিস নং এক নয় সাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমরা দুনিয়ায় সর্বশেষে এসেছি, সর্বপ্রথম কেয়ামতে উপস্থিত হব এবং আমরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। সূত্র বুখারী, হাদিস নং দুই তিন আট, সহিহ মুসলিম, হাদিস নং আট পাঁচ পাঁচ। উম্মতে মুহাম্মদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল এসে আমার হাত ধরে জান্নাতের দরজা দেখালো, যে দরজা দিয়ে আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমিও আপনার সঙ্গে থাকব যেন জান্নাতের দরজা দেখতে পারি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, শুনে রাখো, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম তুমি জান্নাতে প্রবেশ করবে। সূত্র আবু দাউদ, হাদিস নং চার ছয় পাঁচ দুই। আল্লাহ আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মত হওয়ার তৌফিক দান করুন।